একদিনের জন্য বসে থাকবে না ভাইয়েরা আমার, বন্ধুরা আমার। আমি সবাইকে বলি, যারা ভুল বুঝতেছেন, যারা আমার বিরুদ্ধে কুৎসা রটনা করতেছেন, যারা আমার বিরুদ্ধে কুৎসা রটায়, এদেরকে যারা লালন পালন করতেছেন, তাদেরকে বলি আসেন আমাদের সাথে, আসেন, উদাত্ত আহ্বান জানাই, আসেন আমাদের সাথে। ফোন দিলে ফোন ধরবেন না, আবার নানান কথা বলে বেড়াবেন, হ্যাঁ আমি এক মাস ধরে আর ফোন দেই না, এটা ঠিক। ওই দিনের পর থেকে আর ফোন দেই না। আমি যখন কনফার্ম হয়েছি যে উনি ফোনটা দেখছে, যেমন আমাদের আসাদ রেজার কাছে, টিপুর কাছে, এরকম অনেকের কাছে বলছে জালাল সাহেব ফোন দিয়েছিল, ফোন দিয়েছি না। আমরা আঙ্গুরের কাছে কইছে, সুজনের কাছে কইছে, আমাদের ওই যে এই বাবুল, বরাটের বাবুলের কাছে কইছে, এদের কাছে বলার পরে যখন আমি নিশ্চিত হয়েছি, এখন আর আমি ফোন দিই না। আমি একটা মানুষ, আমি তাদের জুনিয়র না, দলে তাদের পরে।